Happy new year! আজকে happy new year সন্ধ্যাবেলা আমার মা চমকায় গেছে হুট করে ভিডিওটা শুরু করার জন্য। তো আজকে হলো পয়লা জানুয়ারি, এখন আমি আর মা রেডি হয়ে গেছি সন্ধ্যাবেলা। তো এখন যাব, হ্যাঁ এখন যাবো মদনমোহন বাড়ি। আমরা একটা অন্য জায়গাতে গেছিলাম, সেজন্য দেরি হয়েছে কিছুটা, পৌনে সাতটার মতো তো বাজে। এখন বার হবো, গিয়ে মদনমোহন বাড়ি যাবো। প্রত্যেকবারই যাওয়া হয় ফার্স্ট জানুয়ারির দিন। অনেকে দুপুরবেলা যায়, অনেকে সন্ধ্যাবেলা যায়। এখন আজকে তো খোলা থাকবে, যেহেতু ওকেশনের দিন তো থাকে খোলা। তো চলো এখন বার হই, গেট টেট লাগাই এখন বার হই। আজকে কোচবিহার একদম কাঁপাকাঁপি রকমের ঠান্ডা। এখন আমরা এখান থেকে মিষ্টি নিয়ে মন্দিরে ঢুকবো পূজা দেওয়ার জন্য। কেন তুমি তাড়াহুড়োতে লিপস্টিক দাও নাই তো ওটা কি আমার ফল্ট? আমার তো ফল্ট না।
বাবা লজ্জা পাচ্ছে আবার।
তাও অন্যবারের তুলনায় এবার একটু ভিড়টা কম কমই লাগতেছে আমার। আসলে ঠান্ডার জন্য মনে হয় কেউ আসে নাই। তো আমরা গিয়ে এখন ফার্স্টে মিষ্টিগুলো দিয়ে দিই। পূজা কি শুরু হয়েছে না হয় নাই বুঝতে পারতেছি না। এখানে ভিডিও করলে আবার যখন তখন ধাওয়া দেয়, দেখি কতক্ষণ অবধি করা যায় আর কখন গিয়ে ধাওয়া দেয়। আমি প্রত্যেকবারই ধাওয়া খাই, কোনো বড় ব্যাপার না আমার জন্য।
तो कहाँ यहाँ से निकले के टाइम उतना मुश्किल से मंदिर इतना भीड़ चाहिए जान्छ नि, सब प्रकार मंदिर बंद हो गए। नया साल के टाइम माटो आइरहेको दर्शन माला फेकेर आउँदैछ लागेछ निलो परिवार साल तो क्या करेगा, उपाय तो नहीं छ। सालको दिनमा घुम्ने के लिए त अच्छा जाओ।
সাথে সাথে নিবেদন করে আবার দিয়েও দিল, এক জায়গা থেকে দিয়ে দিচ্ছে। এখন মা গেছে আবার মদনমোহন ঠাকুরের ওখান থেকে প্রসাদটা আনার জন্য। আজকে অদ্ভুত রকমের পূজা হচ্ছে, এত তাড়াতাড়ি তো পূজা কখনোই হয় না। পূজা টুজা হয়ে গেছে। কি পূজা করলো মা এইটুকু টাইমে অমনি? সেজন্য না ওকেশনের দিনগুলো পূজা দিতে আমার মন চায় না। এই সেই বিখ্যাত মদনমোহন বাড়ির সামনের মিষ্টি। কি কি বললো না মহিলাটাকে বললো কি কি দিছে।
কাজু বাদামের
হ্যাঁ, কাজু বাদামের এলাইচ, মানে এলাচি, তারপরে ছানা, আলটিমেটলি মিষ্টিটার মধ্যে না চিনি ছাড়া আর কিছু নাই।
এলাচের গুঁড়ো আছে,
হ্যাঁ, আর কাজু বাদামের তো আমি কটাও পাইলাম না খুঁজা।
খালি উপরে খালা দিতে এক দুইটা।
হ্যাঁ ওই তো
আমার জুতা কই রাখছি বাকি জানি
ওইদিকে তো
নে আরেকটা খাবো না কি করবো।
চিনির জল আছে। দেখো এটা রাসমেলার ইয়ের স্ট্রাকচারটা না, রাসের স্ট্রাকচারটা এখনো রয়ে গেছে। রাস নাই, বাকিটুকু মানে বডিটা খুলে ফেলছে, খালি কি বলবো পিলারগুলো রয়ে গেছে।
বেশ ভালো কুয়াশা কুয়াশা পড়া আজকে, ঠান্ডা অনেক। এটা মদনমোহন বাড়ির আরেকটা ঘর।
দেবী বাড়ির কালী দুর্গা ঠাকুর।
হ্যাঁ, এটা দেবী বাড়ির দুর্গা ঠাকুর। দেখি কতদূর দেখা যায়। যদিও গ্রিল লাগানো, ওই আর কি অমন করি। মদন বাড়ির ওই জায়গাটা না বিচ্ছিরি রকমের কেমন যেন লাইটিং। মা এখানেই দাঁড়াও, এখানেই একটা দুটো ছবি টবি তুলি।
কালারিং দিয়ে ফটো ভালো হবে না
হ্যাঁ, মানে মদন বাড়ি তো দেখতে সুন্দর লাগে, কিন্তু ছবি টবি ভালো আসে না। দেখো টোটাল এরিয়াটা কেমন করে কুয়াশা পড়া আজকে, কি যে ঠান্ডা।
এখনই।
হ্যাঁ, সবাই কাঁপতেছে, সবাই বলছে দু চারটা ছবি টবি তুলি চলো বার হয়ে যাই, ঠান্ডাতে আর থাকা যাচ্ছে না। এই দেখো এই লাইটিংটার কথা আমি বলতেছি, মানে এখানে কি করে মানুষের ছবি তুলতেছে তাও সেলফি ক্যামেরা দিয়ে, আমি তো বুঝতেই পারতেছি না।
আসতেও পারি না।
একদম কালারফুল।
পয়লা বৈশাখে থাকি না, না তুই থাকিস না, আমারও বাইর হওয়া হয় না, এই জন্যই আসা না।
হ্যাঁ হ্যাঁ, সেও নেই নিউ ইয়ারে আসা মদনমোহন বাড়িতে।
একটু পূজা দিব, কালী পূজায়ও এখন আসতে পারি না, পূজা দিব।
কই যাচ্ছি এখন?
বাড়ি যাবো না, কই যাবো আর?
হ্যাঁ এইটুকু?
আর কই যাবো?
মা তুমি কালকেও আমাকে নিয়ে কোথাও বার হও নাই।
চল দাস বাজার মোড়ে মোমো খাগা।
তুমি কি খাবা?
বাইর হই নিরামিষ দিন
আমাদের না কোনো একটা দিনে নিরামিষের দিন পড়ে। আজকে সোমবার, আজকে মদনমোহন বাড়ির বেস্ট পার্ট কি বলতো, জুতা খুলতে লাগে নাই। এত লোক তো আজকে, মানে ওরাই ঠিক তাল মিলাই উঠতে পারে নাই। একটু বাজারে ঢুকি, ঢুকে গিয়ে ফোনের একটু কাভার দেখি গা। আমার ফোনের কাভারটা যাত্রা অবস্থা, মানে যখন তখন পুরোপুরি ফাইটে পড়তে পারে। পিছনে টাকা রেখে রেখে খুব খারাপ কন্ডিশন হয়ে গেছে আমার ফোনের কাভারটা। তো রাস্তাটা আমি ক্রস করি।
সব বাজার তাড়াতাড়ি বন্ধ হবে মনে হচ্ছে যা।
হ্যাঁ রাস্তাঘাট না আজকে লোক নাই সেরকম, ঠান্ডাটাও ওরকম না, মানুষজন তাড়াতাড়ি বার হচ্ছে, তাড়াতাড়ি বাড়ি চলে যাচ্ছে।
এখন পিকনিক টিকনিক খায় খুঁয়ে রাত দিনের বেলা আসছে, আর দোকানপাট খোলেনি,
হ্যাঁ হ্যাঁ, আর বাবাও আজকে পিকনিকে গেছে, সেজন্য আমি আর মা একটু ঘুরে বেড়াচ্ছি শান্তি মতো।
শান্তি নাই তো, ওই যে পুরি পয়সা আছে।
আমার ঠাকুমা। আজকে আমরা অনেকদিন পরে পাপড়ি চাট খাইতে এসেছি। এই কাকুটা অনেক ভালো বানায়, এই দাস ব্রাদার্সের মোড়ের এই জায়গাটা। আর এই যে এই কাকুটার দোকানটা। তোমারটা আজকে কি ভেজ নাকি?
মনে হয়। এই কাকুটা আবার নিরামিষের দিন নিরামিষ করেও বানায়।
A few moments later.
ফোনের কাভার পাইছি, বাড়ি থেকে দেখাচ্ছি। এখন এই উপরের ক্রিসমাসের লাইট এখন অবধি খোলে নাই। ঈশিতার কথায় আমাদের গরিবের পার্ক স্ট্রিট। এমনিতে সুন্দরই লাগতেছে সারাটা রাস্তা আমার টুনি লাইট করে সাজানো। হ্যাঁ, দুর্গাপূজা দুর্গাপূজা লাগতেছে। এদিক দিয়ে টুনি লাইট, আবার মাঝখান দিয়ে এরকম লাইটগুলো, আবার ওদিক দিয়ে গিয়ে শেষ হবে। শুধু এই একটা রোডই, বেশি না, যদিও যেটুকু দিছে ওটাই অনেক।
ওরা
তুমি দেখাবা একটু কালারটা দেখাও দেখি কি কালার, ফোন কাভারটা একটু দেখাও, প্রপারলি দেখাও, ভালো মতো দেখাও।
হ্যাঁ
এটা হলো নতুন ফোন কভার, একদম এই আমার হুডিটার কালারের,
না না এটা তোমার কালার না, না না এটা আমার মনে হচ্ছে পার্পল কালার।
এটাই কালার। এই দেখো, হ্যাঁ পার্পল কালারই তো। তো আমার এই হুডিটা কি কালারের, আমি কি কালার পরে আছি?
আর এটা তো স্কিন পিঙ্ক, আর এটা তো স্কিন পিঙ্ক।
স্কিন না, এই যেটা আমি পরে আছি
না না এটা না,
এটা না, তাহলে এটা কি কালার? পার্পল কালারই তো।
হ্যাঁ পার্পল কালার, কিন্তু এটা স্কিন কালার। তোমার নখের ওটা স্কিন কালার।
আরে বন্ধু, ওটা না, আমি এটার কথা বলছি, এই যে যেটা আমি পরে আছি এখন, আমার এই সোয়েটারটা, সোয়েটারটার কালার না এটা?
ও সরি, এটা
এই দেখো
আজ আজ ফাইনাল খুব মজা হলো।
কি মজা হলো।
আজকের দিনটাই পুরো পিকনিকে ভরে গেছে। হলো মা ক্লে কিনে দিচ্ছে আর বেলুন দিবে এখন ওদের থেকে। তো আজকের মজার দিনটা কেটে গেল।
happy new year বলছো, happy new year বলো।
Happy new year, happy new ইয়ারে তো সব ভালোই হয়। হ্যাপি নিউ ইয়ারের মতো হলো পূর্ণিমাতে ভালো হয়, তো হলো পূর্ণিমার থেকে বেশি happy new year মজা। তো আজকে হলো অনেক পার্কটার ঘুরলাম, তারপরে হলো মানে তারপরে হলো কে হলো হোটেল থেকে খাবার খেলাম, তারপরে হলো একটু ঘুরলাম ফিরলাম, তো মজা লাগলো। আইসক্রিম তো খাইনি, হলো চকলেট সন্দেশ খেয়েছি। তারপরে আজকের দিনটা অনেক মজায় কেটে গেল। পড়াশোনা করলাম না, খালি গান করলাম।
আমিও পড়ি নাই, বোনেও হাই ফাই, আমিও পড়ি নাই।
আমিও আমি পড়িনি আর আর্টও করিনি, খালি গানটা করছি হারমোনিয়ামে। তো হলো ক্লে দিয়ে হলো কিছু বানিয়েছি, এরকম একটা মানে ওই যে ওটা আছে না আগুন জ্বালানোর প্রদীপ প্রদীপের এর মধ্যে বানিয়েছি কিছু। ওটা হারমোনিয়াম এই পাশে রাখছি, একটা এই পাশে রাখছি, এবার গান করছি। যখন গান করা হয়ে গেল না, তারপরে তারপরে সরাই সরাই দিচ্ছি।
এ থাক বোনু, হয়েছে অনেক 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 হয়েছে।
তারপরে আজকে ভিডিওটা বানালাম, তারপরে এসো মা লক্ষ্মীটা।
ওই যে জেম্মাটাকে দেখা তো, আচ্ছা
তো হলো আজকের দিনটা অনেক মজা কেটে গেল।
বলো শুভ সবার সবার সারা বছর ভালো কাটুক,
সব
সবার সারা বছর ভালো কাটুক।
সবার সারা বছর ভালো কাটুক।
Happy new year, tata, good night.
Happy new year তো বলা হয়ে গেছে।
হ্যাঁ, tata, good night.
আজ Tata, good night.